এই তিন সূরা মানে, প্রথম সূরা মানে কুফর আর শিরিক থেকে আল্লাহর হেফাজতে চাদরে ঢুকে গেলেন। দ্বিতীয় সূরা মানে মিন শাররি মা খালাক, পৃথিবীর যত ক্ষতি আছে সব ক্ষতি থেকে আল্লাহর হেফাজতের চাদরে ঢুকে গেলেন। তিন নাম্বার মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, রুহের যত ক্ষতি শয়তান করতে পারে, ফখর, কিবির, রিয়া, বুগজ, গীবত, শিকায়ত, পৃথিবীর সব সবগুলো থেকে আমি হেফাজতের চাদরে ঢুকে গেলাম। কি তাহলে এই তিনটে সূরা কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে পড়বো তো? উলামা একরাম বলেন ইনশাআল্লাহ। ফজরে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। মাগরিবে কয়বার? জোহরে একবার, একবার, একবার। আসরে, এশায়, ঘুমাবার সময় কেমনে কেমনে পড়বো? কেমনে? কটার সাথে? দুইটা। এক নাম্বার মুখে, দুই নাম্বার মনে থাকবে ইনশাআল্লাহ। শুধু এই এটা আমরা প্র্যাকটিক্যাল করিয়েছি। এখন আপনাদের কি খেয়াল, এই তিন মিনিট কেমন হয়েছে? অন্য দিনের তুলনায় একটু সুন্দর হয়েছে নি? সিফত হাসান কদ্দুর আইছে? হান্ড্রেড পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট। এখানেও ছুটে গেছে। আমার তো ফুলই ছুটছে, আপনাকে তো কিছু হয়েছে, আমি না এসছে যে বইছি, আমার তো নফস টানাটানি করতেছে, টানাটানি করতেছে, আরো সুন্দর করে পড়ো, মানুষ সুন্দর করবো, আবার দাওয়াত দিব। নফস বড় হারামি। আমাদের রশিদ বলে নফস বড় হারামি। নফসরে তুমি যদি নফস তোমারে তুমি যদি নফসরে সত্তর বার আসার দাও, নফস তোমার একাত্তর বার আসার দেবে। নফস বড় হারামি। বাস্তব না বাস্তব? নফস কি কি পরিমাণ হারামি নফস। আজকে আমি মনারে আমাদের তাজু ভাইয়ের এখানে বলছিলাম উস্তাদদেরকে, নফস বড় হারামি। আচ্ছা, নফস বড় হারামি। যেমন ধরেন আমি নামাজ ছাড়বো না, ইনশাআল্লাহ এটা আমার সিদ্ধান্ত, আমি নামাজ ছাড়বো না। এখন শয়তান মোটামুটি আমার উপরে মায়ুস, ছাড়বে না, এই চেষ্টা করে লাভ নাই। কি বলছে বলেন? সে নামাজ ছাড়বে না, এই চেষ্টা করে কি নাই? তো এখন সে কি চেষ্টা আছে? না, দাম যেন বেশি না হয়। বলেন সে এখন কোন চেষ্টা আছে? এক ডলারে ছাড়ার ব্যাপারে আছে, এটারে দোকানে বয় দিছে, এতারে শয়তানে তো বুঝে, এতারে চেষ্টা করলে ছাড়বো, বুঝেন নাই কথা। আরেক দলের অ্যাঙ্কার করায় দিছে, অ্যাঙ্কার কিন্তু তো কিচ্ছু নামাজ, তারা অ্যাঙ্কার করায় কাফের বানাই দিছে। কয় না এতারে অ্যাঙ্কার করান যাইতো না, তাই এতারে পড়াইতাম না, ওকে পড়াবো না, তোরে পড়ান না পড়ানোর চেষ্টা করতেছে। আমগো বেলায় কি অ্যাঙ্কার প্রশ্নই আসে না, না পড়া প্রশ্নই আসে না। তাইলে এবার কি চেষ্টা আছে? দাম যেন না বাড়ে। বলেন আমাদের ব্যাপারে শয়তানের কি কি চেষ্টা? এই জন্য আমি ইমামতির যাইতে রাজি না। আমি হেনে গেলে শয়তান আমার লইয়া ছুটে, আচ্ছা সুন্দর করে পড়ো, আচ্ছা সুন্দর করে পড়ো। আগস্ট মাসে আট তিন জুমা আছে না, আট তিন জুমা আমার তিন মসজিদে, একটা থেকে একটা বড় মসজিদ। শয়তান কি পরিমাণ চেষ্টা আছে আমার লইয়া, মনে হয় বুঝেন না। শয়তান আমার লাগে কি চেষ্টা করতেছে বলেন?
নামাজ যেন দামি না হয়, দামি না হয়।
দামা নামাজ যেন কি সেইতে নামাজের মধ্যে আমারে কয় আরে সুন্দর করে পড়, মুসল্লি সুন্দর কইব তো বেতন বেশি বেশি দিব।
জি
ওয়াজ একটু সুন্দর করে টান মার, একটু টান মার তো মানুষ সুন্দর কইব, তুই না ওয়াজ আবার দাওয়াত দিব।
জি বাস্তব।
আমরা বাস্তব না কইলেও বাস্তব। তালবিসি ইবলিস আছে, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার কিতাব আছে তালবিসি ইবলিস, অসাধারণ। হযরত মাওলানা ওমর পালনপুরের মধ্যে বলতেন, টাকরালে টঙ্গিতে বলতেন, শয়তান কার কাছে কিভাবে আসতে হবে এটা শয়তান জানে। পীর সাহেবের কাছে আরো বড় পীর সাহেবের নামে আসে, তবলিগের কাছে পুরান তবলিগি হয়ে আইয়ে, বক্তার কাছে আরো বড় বক্তা হয়ে আইয়ে, হ্যাঁ তো সব বুঝে। এই জন্য করাচি হযরত রহমতুল্লাহ বলেন সূরা ইখলাস ফালাক নাস মানে কি জানো? মানে হলো কোনো বাড়িতে তুমি ঢুকছো, ওই বাড়িতে কুকুর তোমার দিকে ধেয়ে আসছে, তুমি তো কুকুরের সাথে যুদ্ধ করবা না, তুমি তো কুকুরের মালিকের আশ্রয়ে ঢুকে যাবা। সুবহানাল্লাহ বলেন না। সাপুড়ে তোমার দিকে সাপ ছেড়ে দিছে, তুমি কি করবা? আমার লগে আয় দেখি তুই কদ্দুর আমি কদ্দুর। আপনি কি করবেন? সাপুড়ে বাপু বাঁচা, সাপুড়ে বাপু বাঁচা, তোর সাপ তুই হেফাজত কর বাবা, তোর বাঁচা, তোর আল্লাহ দয় তোর একশো টাকা দিয়ে তুই সাপ লগড়া। বলবে কি বলবে না বলেন? নাকি সাপের সাথে আপনি যুদ্ধ করবেন? এই তিন সূরা মানে, প্রথম সূরা মানে কুফর আর শিরিক থেকে আল্লাহর হেফাজতে চাদরে ঢুকে গেলেন। দ্বিতীয় সূরা মানে মিন শাররি মা খালাক, পৃথিবীর যত ক্ষতি আছে সব ক্ষতি থেকে আল্লাহর হেফাজতে চাদরে ঢুকে গেলেন। তিন নাম্বার মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, রুহের যত ক্ষতি শয়তান করতে পারে, ফখর কিবির রিয়া বুয গীবত শাকায়েত, পৃথিবীর সব সবগুলো থেকে আমি হেফাজতের চাদরে ঢুকে গেলাম।
কি তাহলে এই তিনটে সূরা কেমন? আজ থেকে পড়বো তো? সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? ফজরে কয়বার? তিনবার। তিনবার। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? কেমনে কখন পড়বেন? নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। এবার বলেন জিন্দেগির পুরো পুরো জিন্দেগি কোন কয় বুনিয়াদে? ইমান লাগবে না লাগবে না? দুই নাম্বার ইসলাম কদ্দুর লাগবে? এলেম ছাড়া ইমান আর ইসলাম আসবে কিভাবে? এলেম ছাড়া ইমান আর ইসলাম আসবে কিভাবে? এবার তিন নাম্বার এহসান ছাড়া আগে দুটার দাম কম না বেশি? কম কম কম, দাম কম না বেশি? এবার আপনি কি দাম কম রাখবেন না বাড়াইবেন? তাতে বাড়াইতে কি লাগবে? তো এহসান যদি না শুনেন মাঝে মাঝে হবে কেমনে? মোতাবেক কই? হযরত মাওলানা আব্দুর রহিম কাসিমি রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তার জীবনের শেষ হজ আমরা একসাথে করছি, আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। জীবনে অসংখ্য মাহফিল আমরা একসাথে করছি ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে, এই আগামী জুন জুলাই আগস্টে, আগামী জুন জুলাই আগস্টে যেদিন সুযোগ পান, দুই হাজার ছাব্বিশ সালের জুন জুলাই আগস্ট মাসে যেদিন সুযোগ পান, এক নম্বর বা প্রথম অথবা দ্বিতীয় বৃহস্পতিবার আমার এখানে আবার ইসলামী মজলিস দাওয়াত দেব। দাওয়াত খুঁজিয়া লইলাম আর কি, ঠিক আছে না ইনশাআল্লাহ? আজকে যে ওয়াজ করছি এই ওয়াজ আর দাওয়াত দেওয়ার কথা না, যদি আমি সুযোগ পাই আর কি। তাহলে সিফাতে ইহসান মাঝে মাঝে বলা দরকার না? দরকার না? এটা কি হওয়া উচিত না উচিত না? মাঝে মাঝে হওয়া উচিত না উচিত না? এটা শোনা ছাড়া কেমনে আসবে? এটা বলা ছাড়া কেমনে আসবে? কি ভাই, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।